আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মশা মারলে নামাজ ভাঙবে কি? নামাজ শুরু করার আগে উপযুক্ত পরিবেশ তৈরি ও যথাযথ প্রস্তুতি নেওয়া উচিত। নামাজে ব্যাঘাত ঘটাবে এমন কোনো পরিবেশে নামাজ পড়া উচিত নয়। মশা, মাছি বা এ জাতীয় কোনো পোকামাকড় ও প্রাণীর কারণে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকলে নামাজ শুরুর আগেই ব্যবস্থা নিতে হবে। কয়েল, মশা মারা ওষুধ বা এ জাতীয় কোনো ব্যবস্থা নেওয়া উচিত। তবে নামাজ শুরু করার পর যদি শরীরে মশা বসে তাহলে তা অল্প সময়ের মধ্যে তাড়িয়ে দিতে হবে। তবে কেউ যদি শরীরে বসা মশা মারে তাহলে এর কারণে অজু ভাঙবে না এবং নামাজও ভাঙবে না। যেভাবে নামাজ পড়ছিলেন সেভাবেই নামাজ চালিয়ে যেতে হবে। নামাজের মধ্যে শরীর চুলকানো যাবে? শরীর চুলকানো একটি স্বাভাবিক বিষয়। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে শরীর চুলকাতে পারে। অনেক সময় অ্যালার্জি বা এ জাতীয় কারণে শরীর চুলকায়, কখনো বা স্বাভাবিক নিয়মে চুলকায়। শরীর চুলকানোর স্বাভাবিক প্রক্রিয়াটি নামাজের সময় খুব বেশি পরিমাণে হলে তা নামাজ ভঙ্গের কারণ হতে পারে। এজন্য জেনে নিতে হবে কী পরিমাণ ও কতটুকু শরীর চুলকালে নামাজ ভেঙে যাবে। এ বিষয়ে আলেমরা বলেছেন, নামাজে দাঁড়িয়ে অহেতুক দীর্ঘ সময় শরীর চুলকালে, তিনবারের অধিক চুলকালে এমনিতেই নামাজ ভেঙে যায়। খুবই অসহনীয় চুলকানির ক্ষেত্রে মাত্র একবার ভালো করে চুলকে ফেললে নামাজ হয়ে যায়, কিন্তু বারবার চুলকালে আমলে কাসির তথা নামাজ ভঙ্গকারী আমল এর বিবেচনায় নামাজ ভেঙে যায়। আশা করি বুঝতে পেরেছেন।